গায়ে হলুদে এমন ভয়ঙ্কর নাচ কে কে দেখছেন? যদি ভিডিওটা না দেখেন তাহলে বুঝবেন না ভয়ঙ্কর নাচ কারে কয়।
হলদির লেগে সাজিয়ে লাইছি, সাজিয়ে যখন রওনা দিলাম। কেমন লাগতেছে কমেন্টে কিন্তু কইবেন সবাই অবশ্যই, ঠিক আছে?
আর দেখবো ওখানে দিদি খালি কিটা কিটা পোস্ট দিব ওখানে সবাই সামনে।
হ্যাঁ।
দিদি ওখানে পোস্ট দিব না সবার সামনে।
লজ্জা লাগছে না?
এই আন্টির ব্লগের মধ্যে সবাই আমরা সবাই দেখতাম।
আমরা মেয়ে কিন্তু হলদির লেগে একদম রেডি, কিন্তু মেয়ের থেকে মেয়ের কাহিরা, জেডিরা, খুড়িরা, মাসিরা, পিসিরা, মানে যত আছে আমরা সবাই কিন্তু একদম সাজ্জা গুজ্জা রেডি। অহনের সিস্টেম এমন, কনে বর থেকে কিন্তু কনের মাসিরা, পিসিরা, কাকিরা, জেডিরা, বৌদিরা বেশি সাজে। কারণ মনে হয় যে বিয়া বিয়া মানে কাহিরা, জেডিরা, খুড়িরা রে। আচ্ছা যাই হোক, কাহি জেডি খুড়ির মধ্যে কিন্তু আমিও আছি, আমিও কিন্তু কাহি। তো সাজ্জা লাইছি, এখন চলতেছে ফটোশুট। তো কেমনে কেমনে ফটোশুট করন লাগবে এটা দেখাইতেছে, কিন্তু আমরা তো মেয়ে পারতাছে না। তো এটা হচ্ছে মেয়ের বান্ধবী দেখাইতেছে কেমনে কেমনে মানে চশমাটা রাখুন লাগবে রাত্রেবেলা সানগ্লাস, এটা হলো কথা আর কি। আগে জানতাম চোখ অপারেশন করলে চশমা মানে সানগ্লাস লাগায়, এখন তো হলদির মধ্যে সানগ্লাস লাগান লাগে। তো কনেরে কইতেছি তাড়াতাড়ি শেষ করে বাবা, তোর ফটোশুট শেষ হলে না আমরা করতাম, আমরা তো অপেক্ষায় আছি, কারণ আমরা তো এমন ফটোশুট করতে পারছি না, আমরা সময় তো আসলো না। তো আমরা তো ওখানে মনের ইচ্ছাটা ওখানে পূরণ করতে হইব না। তো যাই হোক, শেষ মানে কোন রকম আমরা মনে হতেছে সুযোগ পাবো, এবার মনে হয় একটু শেষ হয়ে শেষের পথে বলতেছি তাড়াতাড়ি শেষ কর, তাড়াতাড়ি শেষ কর, আমরা আর ফটোশুট না করে থাকতাম পারতাছি না। যাই হোক, ফটোশুট শেষ হলো। এবার আমরা এখানে চলতেছে আলোচনা, কিছু ডিসকাস চলতেছে আর কি। আর যেই ডিসকাস চলতেছে এটা এক কথা আমরা তিনজনে জানি, বাকি কিন্তু কেউ জানে না আমরা কি কথা কইতাছি। এটা অনেকদিন আগের একটা ঘটনা আমরা কইতাছি। তো এটা হলো মাম্পির মা, মাম্পির বাবা। তো অনেকক্ষণ পরে দেখাইলাম মাম্পির মা, মাম্পির বাবারে। আর দিছে মাম্পির ভাই বোন, ছোট বোন টোন যারা আছে, মামাতো পিসাতো যারা, বোন লইয়া সবাই এখানে মাম্পির বন্ধু বান্ধব লইয়া ভাইটাই তারা সবাই দাঁড়াইছে, সবাই মিলে ফটোশুট মোটামুটি এখানে কমপ্লিটের পথে। যাই হোক, ফটোশুট শেষ হয়ে আইছে, মনে হয় এবার হলদি রসমটা শুরু হইব। তো হলদি রসম কিন্তু শুরু হয়েছে না, কিন্তু ফটোশুট আরো বাকি আছে। এবার আমরা বাইটটা বাইটটা যেটি বাইটটা দিয়ে উঠতেছি উপরে, লম্বাটা দিছি নিচে, বয় দিছি বাইটটা দিয়ে উপরে, কারণ ফটো সবাই মিলে তুলতে গেলে বাইটটা দিয়ে আয়ে না। তো যাই হোক, আখিরকার হলদির রসম শুরু হইব, হলদি সামনে আয়া পড়ছে। কোন ফটোশুট করতে করতেই শেষ হইতেছে না, তাহলে হলদির রসমটা কেমনে করতাম কোন। তো হলদি সামনে আইছে, কিন্তু হলদি সামনে আইছে পরে ক্যামেরাম্যান ভাই কইতেছে যে না, ওখানে আরো ফটোশুট বাকি রয়ে আছে গা, এই অ্যাঙ্গেল সে অ্যাঙ্গেল, কাহিরা জেডিরা খুড়িরা সকলে আইয়েন, সকলে মিলে একবার একটু একটু করে ফটো তুললে জানে, এরপরে হলদি লাগে, নাইলে কিন্তু হলদি লাগান যেত না। তো যাই হোক, এবার হাতে হলদি লইয়া লাইছে, এবার হলদি লাগানো শুরু হয়েছে। ফাইনালি ফটোশুট মনে কিছু মানে সাময়িক সময়ের লেগে শেষ হয়েছে, এরপরে কিন্তু আবার কিন্তু তোলা হইব, যখন সম্পূর্ণ কমপ্লিট হইব এরপরে কিন্তু আবার তোলা হইব। তো যাই হোক, এই যে খুবই ভালো লাগতেছে, খুবই আনন্দের মুহূর্ত। নতুন জীবনের আজকের দিনে একটা নতুন অধ্যায় শুরু। জীবনটা খুব সুন্দর হোক, সুখময় হোক, এটাই চাই। শুধু আনন্দ ফুর্তি করতেছি এখানে তা না।
এন্ন জীবন একটা নতুন অধ্যায় কিন্তু আজকের দিন থেকে শুরু হয়ে গেছে গা। তো তারা যে এই নতুন দিন আইতেছে, সেই নতুন দিনের জীবনটা খুব সুন্দর হোক, সবাই মিলে খুব ভালো থাকুক, এটাই চাই। আর মাত্র মাঝখানে একটা দিন, এরপর তো যাবো গা মেয়ে শ্বশুর বাড়িতে। শুধু কালকের দিনটা, কালকে মেয়ের বিয়ে, তো কালকের দিনটাই শুধু এখানে থাকবো, এরপর যাবো গা। এরপরে তো যখন আইবো তখন কেউ বাবার বাড়ি যাই, তখন আর কি কইতো না কিন্তু এটা আমার বাড়ি। ওই দেখেন এইটা চিক নিয়ে আমার লাগিয়া এই কতটি হলদি লিয়ে আমার গালও লাগাইতো, আমার গাল বলে খালি খালি হয়ে রয়েছে। দেখেন চিকন মানুষ, এরপরে কত শক্তি দেখছেন নি। মানে এর মাঝখানে কিন্তু অনেক কাহানি আসলো, কাহানিগুলো দেখাইছি না, কারণ এই যে ভদ্রমহিলা যে একটা ফাড়াফাড়ি করছে আমার হলদি লাগানোর লেগে, এরপরে কই না ফাড়াফাড়ি করে না, তুমি চিকন মানুষ পরে দুর্বল হয়ে যাবে, মাথা টাথা ঘুরাই ফিরে যাবে, আচ্ছা শান্তি মতো হলদি লাগাই যাও। তো যাই হোক, মেয়ে বন্ধু বান্ধব মানে ভাইটাই সবাই মিলে খুব আনন্দ ফুর্তি করে এখানে হোলির রসমটা এখানে কমপ্লিট হইলো, খুবই ভালো লাগলো। এরপরে শুরু হলো ডান্স, যেই ভয়ঙ্কর ভয়ঙ্কর ডান্স কিন্তু আজকে এখানে আছে। বিশ্বাস করেন আমার মনের ভিতরে কত ডান্স, কত কোরিওগ্রাফ করে মনের ভিতরে, কিন্তু ডান্স যে কেড়ে আমি করতাম পারি না, আমি এই দুঃখই বুঝতাম পারি না। এরপরে দেখেন এই সুন্দর যে পোস্টটা, এটা আমরা কেউ করতাম পারলাম না। কেউ রাখে হাত 1 ফুট দূরে, কেউ রাখে 2 ফুট দূরে, কেউ রাখে আধা ফুট দূরে। এই করতে করতে কিন্তু এই সুন্দর ছবিটা কিন্তু আর সুন্দর করে তুলতাম পারলাম না। যাই হোক, তবু হাত তো একবার দিছি। তো এত সুন্দর সুন্দর ডান্সের মধ্যে যদি গান দিয়ে দিতাম পারতাম তাহলে না হইতো একদম দুর্দান্ত। মানে গানের সঙ্গে সঙ্গে ফিল করতেন পারে, কিন্তু গানের সঙ্গে সঙ্গে তো আমরা ফিল করছি, কিন্তু ফিল করে কি ফিল তো এখানে আমরা শেয়ার করতাম পারতাছি না, ফিল দেখানো সম্ভব হইতাছে না।
বিশ্বাস করেন মনটা কয় ফেসবুকের মালিক জুকার ভাইয়ের যে কিতা করতাম মনটা কয় বুঝতাম পারতাছি না। আচ্ছা এত যে ফেসাল লাগাই রাখি, ফেসালের কারণ রইতে বুঝি না। আর তাইনের ফেসালে আমরা একদম অস্থির, কইয়া লাভ নাই। ভিডিও তো করি ঠিক আছে, কিন্তু ভিডিও করে সেটা এরপর যে গানের সঙ্গে দিতাম পারি না, তাইলে না আপনি বুঝতেন হলে কি গানের সঙ্গে কি ভয়ঙ্কর নাচ হইতাছে, কি গানের সঙ্গে কি ডান্স হইতাছে, কোনো মিল আছে কিনা। আমরা কেমনে বুঝলাম আমরা ঝুমুর ঝুমুর, আমি তো ঝুমুর ঝুমুর করতেছি, আমার নাচের তো কোনো আগামাথা নাই। তবে কিছু কিছু লোক আছে এখানে খুব ভালো নাচতে পারে। এর মধ্যে এই যে আমরা এই যে নয়নের মা কিন্তু দারুণই নাচতেছে। এখানে কিছু জানি গান আছে, লে ফটো লে ফটো না কিছু জানি আসলে, আমি ঠিক নিজেই ভুলে গেছি গা। যাই হোক, যেহেতু মিউট করে দিছি, এরপরে আমি তো নিচে নাচছি, আমরা ফুসাইতেছে না, আমরা যাই উপরে, কারণ আমরা সামনে বেশি লম্বা মানুষ। তো আমরা গেছি কে ফ্যাশন স্টেজে উঠতে গেছি, আমরা কই না এখানে দেখলাম স্টেজ ভেঙে গেলাম নাচতে নাচতে, কিন্তু আমরা উপরে নাচ নিচে নাচতাম না। এইখানে যায় দেখেন না স্টেজের মধ্যে উঠতে পারি আর না পারি, মানে সবাই আমরা দেখতে হইব। এবার চিন্তা করেন কনফিডেন্স লেভেল কতটা হাই, নাচ না পাইরা সেটা আমরা স্টেজে উঠতে গেছি, স্টেজে উঠতে নাচতেছি, আর নাচ পারলে কি হইতো। এরপরে এখানে নাগিনে বর করছে, আমরা মা মনসা বর করছে, সবাই নাগিন নাগিন শুরু করছে। যাই হোক, আমি একটু ফোনা তুললা দিলাম। তো এই যে এরপরে শুরু হলো কেক কাটা। কেক তো কাটতে হইবো, হলদি তো লাগানো হয়ে যায়, কেক না কাটলে তো হইতো না, তাহলে তো অধুরা থেকে যাবো গা। তো যাই হোক, ওখানে কেক কাটতে হইব। কেউ আছে কেক কাটার অপেক্ষায়, কেউ আছে কেক খাওয়ার অপেক্ষায়, কেউ করতেছে কোন সময় কাটবো কোন সময় খাইবো।
কইতাছি যে না, খাওয়া রয়েছে পরে, আগে দেখালো। এখানেও কিন্তু আগে ফটোশুট, বাইরে খাওয়ানোর চিন্তা পরে। আমি দেখেন বাম হাত দিয়ে ধরে রাখছি আর ডান হাত দিয়ে এখানে ক্যামেরা ধরছি, কারণ আমার ক্যামেরাম্যান আজকে আমার সঙ্গে নাই, যার কারণে আমি বাম হাতে ধরে রাখছি আর ডান হাতে এই যে ক্যামেরা ক্যামেরা ধরে রাখছি। তো এখানে হলো কয়জন মিললাই এখন না দেখেন আমার কত ছোট্ট কুদুর কেক দিছে মায়াটা, হ্যাঁ। এরপর তারা আমার খাওয়াইতেছে, তোমার তো কেক কম খাওয়াইছে, দাও তোমার বেশি করে দিই, বেশি করে খাও, খায়া দরকার গলাত গলাত লেগে যায়, হসপিটাল কাছে আছে, কোনো অসুবিধা নেই। এরপরে শুরু হয়েছে ভয়ঙ্কর ডান্স। ওই হই নয়নের মা কি দুলতা তোর নাচতাছে, কি গানে নাচতাছে কইতারবেন নি কেউ। আমি নিজে ভুলেছি, কারণ আমি মিউট করে দিছি, মিউট করে দেবো তো আমি নিজে ভুলেছি আর কি গান জানি আসলো, তেরে আকু কাইয়া কাজল না কি জানি একটা আসলে কইতাম না। যাই হোক ভুলে গেছি গা তো ভুলে গেছি গা। সাগরের মা নয়নের মা সেরা নাচতাছে, কিন্তু আমি তো দাঁড়ায় দাঁড়ায় হেঁয়ো হেঁয়ো কথা শুধু হাত একটা উঠাতাম পারি আর আঙুলটা সামনের দিকে নিতাম পারি, আমি উদ্দুরি করতাম পারি, বাকি কিন্তু আর কিছু করতাম পারি না। এরপরে দেখেন না এই যে ভয়ঙ্কর নাচ, একটু তো ভাবলাম ভয়ঙ্কর নাচ আপনারা দেখাই দিই, তা নাচ না পারলে কি তো হয়েছে, চেষ্টা তো করন যায়। তো আমি এখানে চেষ্টা করতেছি নাচনের, আর ভদ্র মহিলার এক্সপ্রেশন দেখে তো আমি একদম কিতা কমু, আমি তো দেখেন না এত চিকন মানুষ কেমনে আমার মতো ভোট কিটে ঘুরাই লাগছে, আমি তো এটাই বুঝতাম পারতেছি না। আরো বহুতবার ঘুরাইছে কিন্তু সবটি কিন্তু দেখাইছে না, সবটি দেখান যেত না, কারণ সবটি দেখাইলে পরে দিয়ে আমরা একবার আমরা পাগল টাগল হয়ে গেছি, যার কারণে সব ডান্স দেখাইছি না। তো যাই হোক ভীষণ আনন্দ ফুর্তি করলাম, ভীষণ মজা করলাম। নয়ন আমার দারুণ নাচের সমাপ্তি ঘোষণা দিয়ে লাগছে, কিন্তু দিলেই কিন্তু সমাপ্তি হইতো না, তুমি আরো নাচতে হইব। এই নাচের সমাপ্তি দিলে কিন্তু হবে না, চলো নাচ শুরু হোক। এবার হচ্ছে কালা চশমা শুরু হয়ে গেছে, কালা চশমা দিয়ে এরপরে আরো দারুণ দারুণ নাচ শুরু হয়েছে। আমি আজকে আর বেশি নাচছি না, কারণ নাচ আমি পারি না, কিতা করুম কোন, যদি কেউ পারে না আমার একটু নাচ শিখাই দিয়ে না। আসলে আমার নাচটা করানো আছে না খুব ইচ্ছা, কিন্তু মনে মনে তো আমি অনেক কোরিওগ্রাফ করি, কিন্তু মানে অন্তর থেকে বাইরে আইয়ে না, এটা হচ্ছে আমার মেইন কষ্ট, এটা যে কেড়ে বাইরে আইয়ে না আমি এটাই বুঝি না। তো সবশেষ আমরা খুব ছোট্ট একটা কিউটি নাচতেছে এখানে, কারণ সবাই যখন গেছে এবার চুপি চুপি করে এখানে নাচতেছে খুব সুন্দর করে। এখানে খুব সুন্দর একটা গানের সঙ্গে তাই কিন্তু খুব সুন্দরভাবে নাচতেছে। এরপর বইয়া গেলাম আমরা খাওয়া দাওয়া করতে, সবাই খাওয়া দাওয়া করেছে, আমরা সব শেষে খাওয়া দাওয়া করতে বইলাম। তো এখানে খাওয়া দাওয়া করে তারা আমরা আগে খেলা করে দুঃখিত, আমরা আগে খেলাইছি, কইছি যে বাবা কোনো ব্যাপার না, তোমরা খাইয়া লাইছো, আমরা সব শেষে খাইতেছি। আর নয়ন মা অনেকক্ষণ নাচছে নাচছে, এখন ড্রেস টেস পাল্টায় এই যে ভদ্রমহিলা এখন খাওয়ান দিতে আসে। যাই হোক বাচ্চা থাকেন।
নিমন্ত্রণ নিমন্ত্রণ খাই আয় পড়লাম, 12টা বাজে আছে, 10 মিনিট বাকি আছে। তো আজকের ব্লগটা এখানে এন্ড করতেছি, কালকে তো আবার বিয়ে, তাড়াতাড়ি করে ঘুমাইতে হইব, সকালবেলা উঠতে হইব। গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।